মহারাষ্ট্র থেকে আগ্রায় আসা পর্যটকরা একজন ট্যুরিস্ট গাইডকে ছত্রপতি শিবাজি মহারাজকে কুশব্দ বলায় উচিত শিক্ষা দিলেন। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গাইড ছত্রপতি শিবাজি মহারাজকে এমন কিছু বলেন যে পর্যটকরা রেগে যান। ট্যুরিস্ট গাইডকে আগ্রা ফোর্টের সামনে শিবাজির মূর্তির কাছে নিয়ে গিয়ে নাক ঘষে ক্ষমা চাওয়ানো হয়। পর্যটকদের কাছে ক্ষমা চেয়ে প্রাণ বাঁচান ট্যুরিস্ট গাইড সাগির বেগ। পর্যটকরা পুরো ঘটনাটি তাদের মোবাইল ফোনে রেকর্ড করে ভাইরাল করে।
आगरा में एक म्यूजियम बन रहा था, उसका नाम था मुगल म्यूजियम। मैंने कहा भी मुगल म्यूजियम आज के दिन पे? मैंने कहा इसका नाम छत्रपति शिवाजी महाराज का म्यूजियम रखो। हमारा संबंध छत्रपति शिवाजी महाराज से है, हमारा संबंध मुगलों से नहीं है।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।